আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চাকরীর খবর বা Job News ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হলো ১৮তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ের পদের নাম হলো সহকারী শিক্ষক, ১৫/৩/২০২৪, ১০০ মার্কের ফুল ব্যাখ্যা সহ প্রশ্নের সমাধান। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে সবার আগে সকল প্রকার চাকরির খবর বা প্রশ্ন সমাধান সবার আগে পেতে পারে। তো চলুন শুরু করা যাক। এবং কে কত কাটমার্ক বাদে পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা ৪০-এ পাস, যারা পাস করবেন কাটমার্ক বাদে, তারা অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ১ নম্বর হলো পুন্ড্রনগর কোন জেলায় অবস্থিত? বগুড়া। ২ নম্বর বাংলাদেশের সর্ববৃহৎ বায়ু বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এ নাম্বার কক্সবাজার। ৩ নাম্বার হলো পুলিশি সাহায্য পাওয়ার শর্টকাট কোড কত? 999। দেশের প্রথম টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? ৩.৩২। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর বা চুকনগর। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? পেনশন ব্যবস্থায় বিল ২০২৩ পাশ হয় কবে? ২৪শে জানুয়ারি ২০২৩। আমার দেখা নয়া চীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। সিন্দুরি বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? আলু। জাতীয় পতাকা ১৯৭১ সালে কোন তারিখে প্রথম উত্তোলিত হয়? ২ ২৩ সালে হলো শান্তিতে নোবেল লাভ করেন হলো কে? শিরিন এবাদি। এবং ২৪ হলো নার্গিস মোহাম্মদী। বান্দুং শহরটি কোথায় অবস্থিত? ইন্দোনেশিয়া। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা কোনো কনফিউজ থাকলে সেটা দেখে নেবেন। গ্রিন পিস কি? পরিবেশবাদী সংগঠন। খাদ্য শক্তি কিসের মাধ্যমে পরিমাপ করা হয়? কিলোক্যালোরি। অতিবেগুনি রশ্মি কোথা থেকে আসে? সূর্য। কম্পিউটার শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। বৌদ্ধ ধর্মের বিখ্যাত নিদর্শন তক্ষশিলা কোথায় অবস্থিত? পাকিস্তান। কোথায় বস্তুর ওজন সবচেয়ে কম? নিরক্ষীয় অঞ্চলে। জাতীয় সংবাদ দিবস কত তারিখে পালিত হয়? ৪ নভেম্বর। কোনটি উপদ্বীপ? কোরিয়া। ব্যাকটেরিয়া কি? অণুজীব। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? ৬ ঘন্টা। বিশ্ব অটিজম দিবস কবে পালিত হয়? ২ এপ্রিল। বর্তমান বৃহত্তম ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ।
লোহিত সাগর কোন দুটি মহাদেশকে আলাদা করেছে? আফ্রিকা ও দক্ষিণ Asia. To read between the lines means কি? To gap the hidden means. Dash mother rose her the mother. 28 নম্বর হলো dash I would have called her. B number. If Rina had seen me. Do you enjoy teaching? The underline word কি? উত্তর C, gerund. English dash across the world. উত্তর C, is spoken. Who will help you? The passive form A, by whom will you be helped? I am used dash in crowded place. উত্তর B, to studying. A space full of many works is D number, a verbous space. The enemy gave in at last. Here gave in means উত্তর C, yielded. Phrase get the axe means উত্তর D, lost the job. The inspector was a lady. উত্তর C, was not she. Now many women are working dash home with men. উত্তর D, outside. The verb form of decide is উত্তর A, deceive. The singular form of criteria is B number, criterion. Adjective form of contribution. এখানে দেখেন ব্যাখ্যা সহ দেওয়া হচ্ছে। কন্ট্রিবিউশন নাউন, এর অ্যাডজেক্টিভ হলো কন্ট্রিবিউটরি, যা অপশনে নাই। এটা যদি আপনি পূরণ না করেন তাহলে এখানে মার্ক পেয়ে যাবেন। Moved and die, B number. By moving you will die. The synonym is of intimate. উত্তর হলো ডি, ফ্রাইটেন। 43 হলো চুজ the correct answer. উত্তর A, a few number of students were present. The antonym of the word delete. উত্তর সি, ইনসার্ট। 45 নম্বর উত্তর A, I am going to write a letter. Beat about the bush এর সঠিক অনুবাদ কি? এখানে ফ্রেজটির অর্থ হলো বাজে বকা। অপশনে না থাকায় সঠিক উত্তর অর্থ সাগরে ভাসা। মানুষ যখন কোনো কুল কিনারা পায় না তখন বাজে বকে।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। He visited the school, underline হলো অফ অ্যান্ড অন। উত্তর ডি, অকেশনালি। 49 নম্বর হলো I have left the room but he enter. উত্তর সি, হ্যাজ এন্টার্ড। 50 নম্বরে what is the time dash your watch. উত্তর বি, বাই। বাংলা ভাষার আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। মধ্যযুগের শেষ কবি কে? ভারতচন্দ্র রায় গুণাগার। যুগ সন্ধিক্ষণের কবি হিসেবে পরিচিত কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। চতুর্দশপদী কবিতা বা সনেটের প্রবর্তক কে? মাইকেল মধুসূদন দত্ত। কোন বানানটি সঠিক? উত্তর সি, নিশীথিনী। রিকশা কোন ভাষার শব্দ? জাপানি। উত্তর সি। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ। বন্ধু জুলিও কুরি পদকে ভূষিত হয় 1972 সালে। সঞ্চয়িতা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কবিতায় পত্রিকায় প্রকাশিত হয়? সাপ্তাহিক বিজলি। পাবক এর সমার্থক শব্দ কি? অগ্নি। অলীক এর বিপরীত শব্দ কি? সুলতানাত স্বপ্ন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কি এটি উপন্যাস? বন্দি শিবির থেকে গ্রন্থটি কার লেখা? শামসুর রহমান। রেটিও শব্দটির পারিভাষিক রূপ কোনটি? অনুপাত। অর্থ অনুসারে শব্দ কত প্রকার? তিন প্রকার। বাবা বাড়ি নেই কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে শূন্য। তেপান্তর কোন সমাসের উদাহরণ? দ্বিগু সমাস। অন্যদিকে মন নেই যার বাক্যটির এক কথায় প্রকাশ কোনটি? অনন্যমনা। বনস্পতি শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? বি নাম্বার, বনপ্লাসপতি। কর্তব্য শব্দটির প্রকৃত প্রত্যয় কোনটি? ক্রিপ্লাস্তব্য। উপসর্গ কোন জাতীয় শব্দাংশ? অব্যয়। আকাশ কুসুম বাগধারাটির অর্থ কি? ডি, অসম্ভব কল্পনা। কমা অপেক্ষা বেশি বিরতির জন্য কোনটি বসে? সেমিকোলন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয় কোন বিশ্ববিদ্যালয় থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয়। এবার অঙ্কর আমি নাম্বার বলবো এবং উত্তরটা বলে দেবো। 76 নাম্বারে হবে হলো বি 6, 77 নম্বরে হলো এ 18 বছর। আপনারা যদি এই সেটের সম্বন্ধ সাথে না মিলে তাহলে আপনারা মার্ক অনুযায়ী নেবেন। যদি 50 নম্বরে হয় 51 নম্বর থেকে হয় তাহলে 51 নম্বর হলো 76 নম্বর, এভাবে মিলাই করে নেবেন, কারণ প্রশ্ন এদিক উলট পালট হবে না, শুধু নাম্বারে 25-25টা করে আলাদা আলাদা সেটের। 78 নাম্বার হলো ডি 7, 79 নাম্বারে হলো সি 7 জন, 80 নাম্বারে হলো 25%।
81 নাম্বারে হলো এ 25% লাভ। 82 নাম্বারে হলো এ 32। 83 নাম্বারে হলো এ 25। 84 নাম্বারে হলো বি 75। সেক থেটা সমান সমান 0 হলে কট থেটা এর মান কত? বি 1/√3। 86তে হলো এ 29। 87তে হলো বি 3। 88তে হলো সি 25। 89তে হলো সি 5। 90তে সি 0.001। 91তে হলো ডি 64। 92তে হলো ডি 1/13। 93তে হলো এ 27। 94তে হলো এ 30 ডিগ্রি। 95তে হলো সি 16। 96তে হলো ডি 13:9। 97তে হলো এ 7। প্রত্যেকটা অঙ্কের এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। 98তে হলো সি ব্যাসার্ধ। একটি ত্রিভুজের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধি অনুপাত হলো ব্যাসার্ধ। 99তে হলো সি 70 ডিগ্রি এবং 100 নম্বর হলো এ 30 ডিগ্রি। এ ছিল 18তম শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ের সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। তো কে কত পেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।